কেমন বাজে ছেলে, বাজে ছেলে একটা।
কেকটা কাটছো, গায়ে হাত তুলছো কেন?
এই নাটক করছো নাকি? প্রয়োজন ছিল না। ফালতু ছেলে, অসভ্য ছেলে, অসভ্য ছেলে, পুরো ফালতু ছেলে একটা, এক নম্বরে কোনো ইয়ে নেই। যদি মানুষের সারপ্রাইজ দিতে ভালোভাবে না পারো তাহলে এরকম ইমোশনাল ইয়ে করবে না, মানুষের ইমোশন নিয়ে খেলবে না। ইমোশন নিয়ে মানুষের খেলবে না তুমি।
ক্যামেরা চলছে, সবার সামনে তোমাকে চড় মারলে।
ক্যামেরা চলছে, ওরাও দেখুক যে তোমার ইয়েটা কিরকম।
আমরা সেলিব্রেট করবো বলে ভিডিও করছি।
এটা কি সেলিব্রেট? এটা একটা ছুরি, এই ছুরির অবস্থা দেখে দেখে টেরে কি
তুমি এরকম ব্যবহার করছো কেন? তুমি এরকম লোভী কেন গো? আমি যেরকম সামর্থ্য তো সেরকম এনেছি গো। দেখো আজ কি লোভী একটা, মানে একটা কেক।
লোভী না, ঠিক আছে? মানুষের ইমোশনটা আগে কাজ করে সবকিছুতে। যাও এখান থেকে, যাও, আমার কাম চোখের সামনে যাও।
তো hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন তো ভিডিও গাইস সেরকম করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো এবার ভাবছি ডেলি ভিডিও আসবে, প্র্যাঙ্ক ভিডিও, ভালো ভালো ভিডিও আসবে। তো এখন আজকে হচ্ছে কোয়েলের বার্থডে, তো আজকে একটা ভিডিও হবে। তো কি হয় না হয় তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে ভিডিওটা সেই হবে, কি হবে জানি না, দেখতে থাকো আজকের ভিডিওটা, ঠিক আছে? হালকা ছোট করে একটা সেলিব্রেট করবো কোয়েলের বার্থডেটা। তো দেখি কোয়েল কী রিয়াকশান দেয়। তো পুরো ভিডিওটা দেখো গাইস, আজকের পুরো আজকে ব্লগটা কি হয়। কোয়েলকে এখন যাবো, ডেকে আনবো, ঠিক আছে? কোয়েলকে কেক ফেক কাটাবো। তো ভিডিওটা আজকে কি হয় দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো গাইস আজকে কি হয়, তো দেখতে থাকো গাইস। রান্না হচ্ছে, হ্যাপি বার্থডে।
Thank you. মুখের অবস্থা দেখ।
কি রান্না হচ্ছে?
রান্না না, বেগুন ভাজা।
ও ঠিক আছে, খাও। চলো আমাদেরই চলো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
খাওয়া আমার হয়ে গেছে।
হ্যাঁ চলো, গেলে বুঝতে পারবে।
সত্যি কি সারপ্রাইজ বলো?
সারপ্রাইজ আছে তোমার জন্য, গেলে দেখতে পারবে।
ঠিক আছে।
চলো, সারপ্রাইজ দেবো, তাই একটা ভিডিও করছি সেই জন্য, বুঝলে? তোমার হলো হলো?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আর কতক্ষণ লাগবে?
আর একটুখানি মাস্কারাটা পরে নিলাম।
ইস, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। মেয়েদের এত সাজতে টাইম লাগে কেন গাইস? তুমি একটু কমেন্ট করে জানিও। তো গাইস দেখো আমি দাঁড়িয়ে আছি এখানে ঘরে, আর কোয়েল চলে এসেছে আমাদের বাড়ি। এই যে কোয়েল গাইস দেখো, এই যে কোয়েল এখানে, ঠিক আছে? আর আজকে কোয়েলকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? তো আমার জানো তো আমি গরিব মানুষ, তো যেরকম পেরেছি সেরকম ছোট করে একটা সারপ্রাইজ দেবো ওকে, ঠিক আছে?
কি সারপ্রাইজ বলো?
দেখতে থাকো কী দেবো। তো গাইস তোমরা দেখতে থাকো, ফোনটা এখানে রাখি, রেখে একবার সারপ্রাইজটা দিই। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সামনে আজকে সেলিব্রেট হবে কোয়েলের বার্থডে। তুমি খুশি তো?
আমি তো সত্যিই খুব খুশি।
তোমাদের সামনে আজকে সেলিব্রেট হবে কোয়েলের বার্থডে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো ফোনটা এখানে রেখে দিই সাইডে। ওই আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আসো, বসো বসো বসো। ও চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো না, চোখ বন্ধ করো, ওখানে ক্যামেরা আছে, ঠিক আছে?
বলো না।
তো সবাই দেখুক আজকে সেলিব্রেট হবে কোয়েলের বার্থডে, তো সব দেখতে থাকো গাইস।
চোখ খোলো।
কি এটা?
কেক কেক
মানে বুঝলাম না।
এটা কেক, তোমার বার্থডে না আজকে?
এইটুকু কেক নিয়ে কি করবো? হুম, এটুকু কেক নিয়ে কি করবো?
এইটুকু আর ওইটুকু কি আছে? দাঁড়াও, এ নাও চাকু এনেছি, এটা চাকু ছিল, এ নাও
কি যাব?
কেকটা কাটো। Happy birthday to you, happy birthday to you. কাটো কেকটা।
বাজে ছেলে, বাজে ছেলে একটা।
गजब बेइज्जती है।
কেকটা কাটো, তুমি গায়ে হাত তুলছো কেন?
এই নাটক করছো নাকি?
কেকটা কাটো।
তুই খা, তোর কেক তুই খা।
কেন? এটা চকলেট কেক, এটা কত দাম জানো?
নাটক করছো তুমি?
এটা 5 টাকা দাম।
এরকম অসভ্য কেন তুমি?
কেকটা তুমি ছুঁড়ে ফেলে দিলে কেন? এটা বিছানায় লেগে গেছে।
আমি তোমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
ইস,
এটুকু কেক আনার কোনো প্রয়োজন ছিল না।
মারো।
ফালতু ছেলে, অসভ্য ছেলে, অসভ্য ছেলে, পুরো ফালতু ছেলে একটা এক নম্বরে, কোনো ইয়ে নেই। যদি মানুষকে সারপ্রাইজ দিতে ভালোভাবে না পারো তাহলে এরকম ইমোশনাল ইয়ে করবে না, মানুষের ইমোশন নিয়ে খেলবে না। কত আশা করে আছি, এইটুকু কেক কে আনে রে?
গায়ে হাত তুললে কেন তুমি?
কি অসভ্য ছেলে।
তা আমি কি করবো? আমার যেরকম ক্ষমতা আমি তো সেরকম করবো।
মানে এইটুকু তাহলে নাই করতে পারতে। আমি তো তোমায় বারবার বারণ করেছি যে কিছু করতে হবে না, তো সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো। খুব বাজে ছেলে। এই করতে আমাকে নিয়ে আসতে, এটা না আসলেই ভালো হতো। কত সুন্দর রেডি টেডি হয়ে এসেছি এই কারণে।
কি হয়েছে? তা আমি কি করবো? তা কেকটা ফেলে দিলে কেন খাওয়ার জিনিস?
এই কেক আমি খাবো না। এই কেক কিসের জন্য নিয়ে এসেছে? এইটুকু কেক তার থেকে না আনতেই পারতে, না আনতেই পারতে।
ওটা 5 টাকা দাম আছে।
শুধু মুখে উইশ করে দিতে, আমি তাতেই খুশি। না করেছি বলো? কত বড় একটা কেক এনেছি, ঘরটাকে পুরো ফুল দিয়ে সাজিয়েছি, চারিদিকে লাইটিং দিয়েছি।
তা আমি কি করবো? আমার যে ক্ষমতা যেরকম সেরকম।
তোমায় তো আমি বারণ করেছিলাম করতে।
তুমি গায়ে হাত তুললে কেন ভট করে? আমার গায়ে জ্বালা করছে।
এত টাকা ইনকাম করো তুমি, আর এইটুকু একটা কেক এনেছো না? তোমার থেকে এইটুকুই আশা করা যায়। কিছু বলার নেই, খা। তোর ছেলের সাথে প্রেম করার থেকে না প্রেম করাটাই ভালো।
আরে শোনো, আরে বসো না, কি হয়েছে?
ছাড়ো তো, ভাল লাগে না, ছাড়ো।
আরে কেকটা কাটো না তুমি, কেকটা না কেটে।
আমি কাটবো না। কিসের জন্য এই কেক কেন কাটবো আমি? এটুকু কেক এরকম বয়ফ্রেন্ড জীবনে দেখিনি।
আরে কেকটা কাটো, তুমি গায়ে হাত তুললে তো এরকম।
গায়ে তোলার কি আছে? এইটুকু কেক কে কাটে? সারপ্রাইজ দেবো, এই সারপ্রাইজ, তারপরে সারপ্রাইজে ছিঁড়ি এটা।
বার্থডে দিন তুমি আমার
এটা আমি ঘরেও একটা ছোট কেক কিনে খেয়ে নিতে পারতাম। 5 টাকা 10 টাকার কেক কিনে মুখটাই পুরো নষ্ট করে দিয়েছে আমার।
মুখটাই নষ্ট করে দিল। চলে যাচ্ছ কেন?
আমি তোর সাথে রিলেশন রাখতে চাই না।
বসো বসো, ছেলে ফেলে তো হবে না, বসো বসো।
বসো বসো।
গায়ে তুললে তো ঠিক আছে, ব্যবহারটা মাথায় রাখবে। কি হয়েছে তুমি এত ইয়ে,
কি ছিঁড়ি একটা সারপ্রাইজ, এই একটা ছিঁড়ি সাগর, তুমি নাই দিতে পারতে আমায় কোনো সারপ্রাইজ, তাহলে এরকম ইমোশন নিয়ে মানুষের খেলবা তুমি?
ক্যামেরা চলছে সবার সামনে তুমি আমাকে চড় মারলে।
ক্যামেরা চলছে, ওরাও দেখুক যে তোমার ইয়েটা কিরকম।
আমি তো সেলিব্রেট করবো বলে ভিডিও করছি।
এটা কি সেলিব্রেট? এটা একটা ছুরি, এই ছুরির অবস্থাটাকে বেঁকে টেরে কি কেকটা খেয়ে নাও তুমি, ওটুকু কেক আমিও বাড়িতে খেয়ে নিতে পারতাম।
অল্প অল্প
নিজেরটা নিজে খা, গেলে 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 আর একটু খা, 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 খা,
তুমি এরকম ব্যবহার করছো কেন আমার সাথে?
খা না, খা, নিজেরটা নিজে খা, নিজে এনেছিস নিজে খা, আমার খাওয়ানোর দরকার নেই। 5 টাকার কেক এনে এই সারপ্রাইজ দেবো বলতে এসছে ফালতু ছেলে। বেরো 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 যাও। সেটাই আমার ভুল হয়েছে বোধহয়।
আজকে তুমি আমার কাছে অপমান করলে তো, আমি
অপমানের কি আছে? ওর জন্য আমি কি না করি, ওর জন্য আমি কি না করি, ওর দিনটাকে সেলিব্রেট কত সুন্দরভাবে ওকে খুশি রাখার জন্য আমি কি না করি। তোর এই পরিচয়।
আজকে আমার কথা অপমান করলে তুমি।
অপমানের কি আছে? কোনো দরকার ছিল না তো আসার। আমি তোমার তুমি তো বলেছি আমার এত টাকা ইনকাম করে নেই, নাই করতে পারতে, টাকা সঞ্চয় করে রেখে দিতে পারতে, 5 টাকাও বা খরচ করেছো নিজের জন্য। দোকান দিয়ে নিয়ে এসছো।
যা দোকান থেকে নিয়ে এসেছি,
কিপটা এরকম জীবনে দেখিনি তোমার মতো। তোমার মতো আমি কিপটামো করি না। তোমার জন্মদিনটাকে আরো স্পেশাল ভাবে যাতে তুমি খুশি হও সেটা আমি করি।
আমাকে মারলে তো আমি আর কোনোদিনও তোমার birthday celebrate করবো না।
করতে হবে না, যাও। তোমাদের কত birthday celebrate করার ইয়ে আমি দেখা হয়ে গেছে।
ক্যামেরা চলছে কিন্তু ওখানে, ক্যামেরা আমি দেখলে তুমি সবার সামনে আমাকে চড় মারলে।
ক্যামেরা কি আছে? ক্যামেরার কি আছে?
আমি একটা ভালো ভিডিও করবো বলে ভেবেছিলাম যে
হ্যাঁ, ওটা কি ভিডিও? এটা কি ছিলি ভিডিওর? এটা কি ছিলি ভিডিওর? থাক কিন্তু আমার মুডটাকে নষ্ট করে দেয়।
কোথায় যাচ্ছ তুমি? রেগে গেছে, ঠিক আছে, দিদি কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। কি হয়েছে? আসো, কেঁদে লাভ নেই ওখানে, চলো।
যাবো না, চলে যাবো।
তুমি এরকম লোভী কেন গো? আমি যেরকম সামর্থ্য তো সেরকম এনেছি গো। দেখো আজ কি লোভী একটা, মানে এটা কেক কি।
লোভই না, ঠিক আছে? মানুষের ইমোশনটা আগে কাজ করে সব কিছুতে।
দেখো আজ লাইট ফাইট জ্বালিয়েছে এখানে, ঠিক আছে। তো সুন্দর ভালো সেলিব্রেট করে আমার দিনটাই খারাপ করে দিল। আর কিছু বলার নেই গাইস, ভিডিওটা শেষ করছি এখানে, ঠিক আছে।
যাও তো এখান থেকে যাও, মাথায় আমার কান চোখের সামনে না যাও এখান থেকে।
কি করলো আমার সাথে আজকে, ঠিক আছে। এই যে কেক ফেক সব ছুঁড়ে ফুড়ে ফেল দিয়েছে। দেখো গাইস কি অবস্থা করলো আমার, যেরকম সামর্থ্য আমি তো সেরকম দেবো নাকি। দেখো আমার কি অবস্থা করলো, আর কোনোদিন আমি সেলিব্রেট করবো না, আমার মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে গাইস।
দেখো আজকে কি হয়, আজকে কি করি, দেখো আজকে একটা কি একটা ঝামেলা আমি আজকে বাড়াবো, তুমি দেখতে থাকো, সব তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা পুরো। এ না তোমার বার্থডে গিফট, এ না এটা ভালো বোতল, তোমার গিফট এটা।
করো না।
গিফটটা দেখো নিল না, গিফটটা নাও, নিয়ে নাও। মানে আসল birthday celebrate হচ্ছে।
এ নে, এটা নে। বাবা কেকের ওপর
ওকে বস, ওকে নিয়ে কোলে বসা,
এটা কোথায় রাখবো? এটা
নিচে রাখো না। কেক কাটবে,
এ বস না। এ একটা ফটো তুলে, ফটো ফটো।
ওই জায়গায় স্থির থাকে না।
ওই তো যখন তখন কেকের ওপর হাত দিয়ে দেবে। Happy birthday.
Happy birthday.
আমি কি ধর ধর না, ও তো আসবে না।
না না ধর লেখাটা হ্যাপি বার্থডে টু you. খাবি কেক? খাবি কেক? খাবি কেক? খাবি? Happy birthday to you. Cake কাটছে,
নে তুই নে, আমি তোকে না।
খাও সবাই কেক খাও, থাক থাক, খাও সবাই খাও। ওকে দাও, আগে দাও, ওকে দাও।
ইয়াম্মি বল, ইয়াম্মি। দারুণ দারুণ দারুণ।
এখানে সিরিয়াল হচ্ছে, এরা সব সিরিয়াল দেখছে। এখানে বিরিয়ানি হয়েছে, কিন্তু এরা বিরিয়ানি খাবে না, এরা সিরিয়াল দেখে পেট ভরে গেছে। এদের সিরিয়াল দেখে পেট ভরে গেছে, এরা বিরিয়ানি খাবে না।
তুমি তাহলে খাবে না
এই যে সিরিয়াল দেখছে, সিরিয়াল দেখে এদের পেট ভরে গেছে, খাবে না তো, পেট ভরে গেছে তো, সিরিয়াল দেখে এদের পেট ভরে গেছে, এরা খাবে না এগুলো, বিরিয়ানি হয়েছে খাবে না।
তাহলে তুমি খাবে এগুলো?
কোয়েলের বার্থডে বলে কোয়েল খাওয়াচ্ছে।
মোটেই না, আমার বার্থডে ও খাচ্ছে। ঠিক আছে, রান্না করেছে।
আচ্ছা ধন্যবাদ
রান্নাটা কি করেছে দেখো, কষ্ট করে রান্না করেছে।
মা। সিরিয়াল দেখে পেট ভরাচ্ছে।
Presenting Mahakosh Refined Soybean Oil, আমাদের তেলের নতুন captain.
biryani আর চাপ
And Ray and Martin Eve the Edu app, educational videos for everyone.
ভালো হয়েছে,
Scan করো, ভিডিও দেখো। Co-powered by Berger Paints, paint your imagination.
biryani আর চাপ খাচ্ছি,
Pran Lychee Drink, refresh your feelings.
তুমি আগে খাও।
Lotus Herbal, এখন প্রতি শটে
আস্তে খাও,
দেখে সামনে খেয়ে ধরে ধরে খাচ্ছে, তুই ball
and Denver deodorant, the real scent of
ঠিক আছে,
কে বানিয়েছে?
jewelry partner PC Jewel
শেষ করছি,
মা বানিয়েছে।
Jewelers, a jewel of jewels.
Bye bye.